নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আজকে বলবো, স্বামী স্ত্রীও করবেন, যাদের বিয়ে হচ্ছে না তারাও করতে পারবেন, এবং প্রেমিক প্রেমিকা তারাও কিন্তু করতে পারবেন। তিনটে মানুষের জন্যেই কিন্তু কাজ হবে। যাদের যেটা সমস্যা তারা সেইভাবেই করবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভীষণ অশান্তি হচ্ছে, কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছে না, কিছুতেই কেউ কারোর কথা শুনছে না, কেউ কারোর নিজের মতো চলছে, তারাও করবেন। প্রেমিক প্রেমিকার মধ্যেও যদি অশান্তি চলছে, মনোমালিন্য হচ্ছে, অ্যাডজাস্ট করতে পারছেন না, আপনার প্রতি সে বিশ্বাস রাখতে পারছে না, আপনি তার প্রতি বিশ্বাস রাখতে পারছেন না, কিছুক্ষণ পর পর অশান্তি হচ্ছে, কিছুক্ষণ পর পর আপনাদের দুজনের মধ্যে দূরত্ব বাড়ছে, হয়তো আবার সম্পর্ক ভালো হচ্ছে, কিন্তু এই যে অমিলের জায়গাটা আপনাদের সবসময় দীর্ঘদিন ধরে চলছে, কিছুতেই ঠিক করতে পারছে না, তাহলেও আপনি এটা করবেন। আর যাদের মনে করছেন বিয়ে হচ্ছে না, কিছুতেই বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, অনেক প্রেম করছেন, অনেক ভালোবাসা করছেন, কিন্তু কিছুতেই বিয়েটা কিছুতেই আপনার হচ্ছে না, বিয়ের জায়গায় কিছুতেই আসছে না, তাহলে আপনিও করবেন এই উপায়টি। উপায়টি কি করবেন আমি বলে দিচ্ছি। বিয়ে হচ্ছে না তারাও করবেন, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, অশান্তি হচ্ছে, তারাও করবেন, এবং প্রেমিক প্রেমিকার মধ্যে যারা কিছুতেই মনের মিল হচ্ছে না, আপনি পূর্ব দিকে যেতে বললে সে পশ্চিম দিকে যাচ্ছে, এরকম যদি হয়, আপনার কথা শুনছে না, তাহলেও আপনি এই উপায়টি করবেন। কি করবেন? দেখুন, স্বামী স্ত্রী দুজনের মধ্যে দুটো পাসপোর্ট ফটো নেবেন, বা প্রেমিক প্রেমিকার হলো তাহলে দুটো পাসপোর্ট ছবি নেবেন, দুজনেই পাসপোর্ট ছবি নেবেন। নিয়ে কি করবেন, যে কোনো একজন করবেন এটা, একটি লাল কালি দিয়ে তার নাম এবং জন্ম তারিখটা লিখবেন। একটি পাসপোর্ট ফটো নেবেন, তার মধ্যে লাল কালি দিয়ে তার নাম এবং জন্ম তারিখ যদি জানা থাকে, সেই জন্ম তারিখটা অবশ্যই সেই ছবির মধ্যে, ফটোটার মধ্যে, পাসপোর্ট ফটোটার মধ্যে আপনি লিখবেন। তারপরে কি করবেন, তার মায়ের নামও লিখবেন আপনি। যদি ছেলে হন তাহলে মেয়ের মায়ের নামও লিখবেন, মেয়ের নামও লিখবেন, তার সাথে জন্ম তারিখটা দেবেন। যদি মেয়ে হন তাহলে ছেলের নাম লিখবেন, ছেলের মায়ের নাম লিখবেন, তার সাথে ছেলের জন্ম তারিখটাও লিখবেন। তারপরে আপনি কি করবেন, তারপরে দুটো ছবিকে মুখোমুখি করে আপনি এরকমভাবে দুটো ছবিকে এইভাবে লাগাবেন। লাগিয়ে কি করবেন, আপনি একটি লাল সুতো দিয়ে পেঁচাবেন সুতোটাকে, সুতোটা দিয়ে, লাল সুতোটা দিয়ে দুটোকে একসাথে পেঁচাবেন, মুখোমুখি করে দুটো ছবিকে লাগিয়ে পেঁচিয়ে আপনি কি করবেন, লাল সুতোটাকে 7 প্যাঁচ দেবেন। লাল সুতোটা আপনি 7 পাঁচ দিয়ে একটি মধুর শিশির মধ্যে ভরবেন। পাসপোর্ট ফটোটা ঠিক যত বড় এরকম একটি মধুর শিশি নেবেন।
বা মধু যদি লুজ মধু থাকে আপনার ঘরে, সেটা এরকম একটা শিশির মধ্যে ভরে আপনি মধুটা ভরে তার মধ্যে ছবিটা ভরে দেবেন, দিয়ে আপনি ঢাকনাটা লাগিয়ে দেবেন। শিশি ঢাকনাটা লাগিয়ে দিয়ে আপনি কী করেন, দক্ষিণ পশ্চিমে আপনি যেই ঘরে থাকেন, সেটা স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, যাদের বিয়ে হচ্ছে না তারাও দক্ষিণ পশ্চিমে, আপনার ঘরে দক্ষিণ পশ্চিম কোণ কোনটা দেখে নেবেন। দক্ষিণ পশ্চিম কোণে আপনি এই শিশিটা মুখটা আটকে আপনি ঠিক রেখে দেবেন কোণার মধ্যে। এইভাবে দেখবেন যাদের বিয়ে হচ্ছে না তাদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। যেসব প্রেমিক প্রেমিকাদের মধ্যে দেখবেন অশান্তি, মনোমালিন্য, দূরত্ব বাড়ছে, কিছুতেই বিয়ের জায়গা আসছে না, তাদেরও সম্পর্কটাও ভালো হবে। আর যাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কারোর কথা শুনছে না, সবাই সবার মতো চলছে, কেউ কাউকে রেসপেক্ট করছে না, কেউ কাউকে সম্মান করছে না, অশান্তিটা দেখবেন সবার মধ্যে অশান্তি চলে যাবে। মোট কথা সবার মধ্যে অশান্তি চলে যাবে। বা যাদের মধ্যে দূরত্ব বাড়ছিল সেই দূরত্বগুলো কিন্তু খুব, দূরত্ব যে বাড়ছিল দূরত্বগুলো কিন্তু কমে যাবে, খুব কাছে চলে আসবে, একজন একজনের মধ্যে খুব কাছে আসতে পারবে। দুটো ছবি যখন আপনি এরকম লিখে মধুর শিশির মধ্যে যখন আপনি লাল সুতো বেঁধে রাখবেন, দেখবেন তাতে আপনাদের যে দূরত্ব তৈরি হয়েছিল খুব কাছে চলে আসবে, একটা মধুর সম্পর্ক কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন, আমরা হয়তো ভাবছি যে সম্পর্কটা কিছুই না, কিন্তু সম্পর্ক থেকে বেশি অন্য কিছু কিন্তু বড় না। টাকা পয়সা ধন দৌলত অবশ্যই প্রয়োজন মানুষের চলতে গেলে, কিন্তু সবার আগে সম্পর্ক। সম্পর্ক ঠিক থাকলে কিন্তু আপনি খুব ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, রোগ মুক্তি থাকতে পারবেন, স্যাটিসফাই থাকবেন এবং জীবনটা খুব সুন্দরভাবে আপনি কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। আনন্দ থাকাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আনন্দ থাকা, খুশি থাকা, সুখে থাকাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা যাদের মধ্যে আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো জায়গায় কিন্তু পৌঁছে যাবে। আর টাকা নেই কাল ঠিক চলে আসবে। অ্যাডজাস্টের জায়গাটা আগে করে নিন, তবেই কিন্তু আপনি একটা জায়গায় কিন্তু পৌঁছাতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন।